এবং লুফ আপনার পেয়ে যাবেন থুতনিতে আমরা রেখেছি এলাস্টিক যেটা আপনার ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে এবং খুব সুন্দর দুইটা লুফ আপনি পেয়ে যাবেন যেটা ফিটিং করে এটাকে করে ফেলবেন এবং ক্যাপের পোষণে আমরা ডাবল লেয়ারের ফেব্রিক্স ইউজ করেছি এই হচ্ছে জিলবাবের পোশনটা দেন দেখিয়ে দিচ্ছি এটা নিকাবের পোশনটা আপনি হিজাবের সাথেই হচ্ছে নিকাবটা পেয়ে যাবেন যারা পরিপূর্ণ পর্দা করবেন তাদের জন্য পারফেক্ট একটি নিকাব সেট হচ্ছে এই থ্রি লেয়ারের নিকাব দেখতে পাচ্ছেন দুবাই নিকাপ্রন্ট সাইড এর যদি শুরুর পারটা দেখা এটা রাউন্ড শেপের সিঙ্গেল লেয়ারের এটা অলমোস্ট এক হাজার সম পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন এটার মেজারমেন্ট কতটা ফ্রি সাইজ এবং লুফ থাকবে আপনারা কিন্তু খুব সহজ এটা দিয়ে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন ব্যাক প্যানেলে দেখেন দুইটা লেয়ার এই দুইটা লেয়ারের একটি লেয়ারকে যদি আপনি সামনে এনে রাখেন তাহলে কিন্তু আপনি পরিপূর্ণ পর্দাটা করতে পারবেন চোখ থেকে রেখে এই হচ্ছে থ্রি লেয়ারের নিক সেটের ডিটেলস দেন দেখাচ্ছি এটা শর্ট আবায়াটা যেটা হচ্ছে আপনি ইনারের উপরে ওয়ার করবেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এটা কিন্তু ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল খুব সুন্দর রাফেলের ডিজাইনের মধ্যে রয়েছে টুকু সুইং করা এবং স্লিভস এর পোষণটা কাটওয়ার্কে থাকবে প্রত্যেকটা পার্টি কিন্তু তৈরি করা হয়েছে দুবাই চেরি ফেব্রিক্সে যেটা খুবই সফট এবং কমফোর্টেবল দেখে দিচ্ছি এটা গ্রাউন্ড এর দেখেন গ্রাউন্ডটা বিশাল ঘেরে দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি বিশাল ঘের গ্রাউন্ড দুবাচেরি -এই তৈরি বডি ফ্রি সাইজের থাকে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বডিতে পেয়ে যাবেন এরকম একটি জিপার ব্ল্যাক কালারের খুব স্মুথ জিপার এখানে ইউজ করেছি এবং লুপ থাকবে যারা ফিটিং করে করতে পারবেন স্লিপটা দেখেন স্লিপটা খুবই পরিপূর্ণ পর্দাশীল খাস পর্দাশীল এই মানহাবর যেটা আপনি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় এবং আমাদের কাছ থেকে কিন্তু কোনো প্রোডাক্ট অর্ডার করতে কোনো পেমেন্ট করতে হয় না আপনি প্রোডাক্ট হাতে পেয়ে গুণগত মান চেক করে প্রোডাক্টের পেমেন্টটা ডেলিভারি ম্যানের কাছে পে করে দিবেন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম